SIR বিরোধিতায় তীব্র আক্রমণে মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী বলেন, সবাই ভাবছে আমার নামটা বাদ যাবে না তো, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হয় না, হিন্দি ভাষায় কথা বললেই পাকিস্তানি হয়ে যায় না, স্পষ্ট করেন তৃণমূল সুপ্রিমো। তিনি আরো বলেন, যদি একটাও ভোটারের নাম বাদ যায় বিজেপি সরকার ভেঙে দিয়ে ছাড়বো। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে একটা বড় সংবাদপত্র গতকাল সমীক্ষা করেছে এবং তারা দেখছে যে নাইনটি পার্সেন্ট মানুষ যারা আছেন তাদের মধ্যে এই নিয়ে কোনো হোলদোল নেই, তারা চিন্তাই করছেন না ব্যাপারটা নিয়ে। আপনারাও যদি সমীক্ষা করেন দেখবেন মানুষের মধ্যে কোনো এই নিয়ে কোনো প্যানিক নেই, এক পার্সেন্টও প্যানিক নেই। আবার বলছি ভারতীয়রা, একজন ভারতীয় সে হিন্দু মুসলমান তার নাম, কিন্তু এট the same time একজনও বাংলাদেশি রোহিঙ্গা তার নাম থাকবে না। আর সেন্ট্রাল গভর্নমেন্ট ফেলে দেওয়া সেটা ওনার কাজ না, মানে সেটা সম্ভব না ওনার পক্ষে করা। অলরেডি সেন্ট্রাল গভর্নমেন্ট মানে পুরো স্টেবিলিটিতে আছে। এটা একটা ফাঁকা আওয়াজ দিচ্ছেন ওনার নিজের যে লোকগুলো আছে, ওই মাছে অক্সিজেন দেওয়ার জন্য মাছের হাঁড়িতে দেখেন না যে চাপড় মারে, ওই রকম উনি ওনার ক্যাডারদের বাঁচানোর জন্য এই কথাগুলো বলছেন। ওটা তো আমিও জানি আপনিও জানি, ওনার পক্ষে কিছু করা সম্ভব না। তো এই হলো ব্যাপার আর কি, ওটা ফাঁকা আওয়াজ দিচ্ছেন উনি, এর বেশি কিছু না।
তিনি তিনি আরো বলেন যে হঠাৎ করে নির্বাচন কমিশন ভোটের হার বাড়িয়ে দিল, মহারাষ্ট্রে কি করছে ওরা জানে, ভোটে জিততে না জিততে পারবে না, নোটে জিতবে, মানুষের ভোটে জিতবে না, এরকমটাই বলছেন তিনি।
নোটে তো উনি দিচ্ছেন, উনি ভোটের আগে নোট ছড়াচ্ছেন, এই করছেন, কত কিছু করে বেড়াচ্ছেন। নোট আপনার দেখুন, নোটটা কে ছড়াচ্ছে? নোট তো তৃণমূল কংগ্রেস ছড়াচ্ছে। আজকে সব প্রজেক্ট বন্ধ, সব ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট বন্ধ, স্কুলে টাকা যাচ্ছে না, হসপিটাল টাকা যাচ্ছে না, ওষুধ নেই হসপিটালে, মানে ভয়ঙ্কর অবস্থা, রাস্তাঘাটের অবস্থা ভেঙে পড়েছে পুরো রাস্তাঘাট। সেখানে উনি টাকাগুলো লোকের হাতে কি করে মানে ফ্রি নিজের নিজের লোকেদের হাতে উনি টাকা তুলে দিচ্ছেন। তো টাকা কে, টাকা তো ডিস্ট্রিবিউট ওনারা করছেন, টাকা ডিস্ট্রিবিউট ওনারা করছেন, টাকা আমাদের হাতে কোথায়? আমরা তো বিরোধী পক্ষ, আমাদের কাছে টাকা কোথায়? উনি সরকারের টাকা বিলি করছেন অন্যায়ভাবে।
তিনি এটাও বলেছেন যে আশিটি গাড়ি নিয়ে ঘোরে, সব জায়গায় বডিগার্ড, এত সব সাহস। একজন বাবু বলেছে, বাবু সোনা বলছে না, তিনি তিনি একজন তিনি এক জায়গায় যাবেন যেন কোনো মানুষ না থাকে, সাহস থাকে না, সাহস থাকে তো যাও না, একা গিয়ে যাও, এরকমটাই বলছেন তিনি। কার কথা?
না, তার মানে কি উনি সবাইকে খুন করতে চান? আপনি এই কদিন আগে খগেনদাকে দেখুন কি নির্মম ভাবে মেরেছে, এখনো খগেনদা মানে ইয়েতে শুয়ে আছেন, এখনো উনি হসপিটালে আছেন না বাড়িতে, খারাপ অবস্থা ওনার।
হুম না, এইরকম ভাষায় একটা বাবু সোনা বলে
কি কেউ বডিগার্ড নিয়ে বেরোবে? বডিগার্ড নিয়ে বেরোবে না, বডিগার্ড কেউ নিয়ে বেরোবে না, উনি তাই হত্যা করবেন নাকি? তার ভাইপোর কটা বডিগার্ড? ভাই দু পয়সার সে এমপিও না এমএলও না, কোনোদিন রাজনীতি করেননি, তার বাড়ির সামনে বোধহয় কয়েকশো পুলিশ বসে আছে, আর তিনি কার সম্বন্ধে বলছেন? উনি ওনার ভাইপোর সম্বন্ধে বলছেন নাকি আমি জানি না। সবচেয়ে বেশি বডিগার্ড ওনার ভাইপোর, আর তো কারোর এত এত বডিগার্ড নেই।
তিনি দাদা তিনি বাংলা নিয়ে প্রশ্ন করেন, বলেন যে বাংলা বলার সময় টেলিপ্রম্পটার দেখে বলতে হয়, হিন্দিও টেলিপ্রম্পটার দেখে বলতে হয়।
বলুন
আধার কার্ড করতে গিয়ে নাকি হাজার টাকা নিয়েছিল, টাকা চুরি করেছিল বিজেপি।
কে কে Aadhaar card Aadhaar card B J P নেবে কেন টাকা?
BJP
আধার কার্ডের জন্য বিজেপি টাকা নেবে কেন?
তিনি বলছেন তিনি বলছেন
আধার কার্ড তো ওনারা করিয়েছেন, ওনার অ্যাডমিনিস্ট্রেশন এখানে এখানে ওনার অ্যাডমিনিস্ট্রেশন আধার কার্ড করিয়েছে, এখানে আধার কার্ড তো ওনার অ্যাডমিনিস্ট্রেশন করিয়েছে, বিজেপি কেন টাকা নিতে যাবে? That is number one. Number two হচ্ছে যে আরেকটা কি প্রশ্ন বললেন আপনি, ভুলে গেলাম আমি। আধার কার্ডের আরেকটা কি প্রশ্ন বললেন আপনি, প্রথম প্রশ্নটা
হ্যাঁ হ্যাঁ বলছে যে বাংলা বলছে যে বাংলা বলতে গেলে টেলিপ্রম্পটার দেখে বলতে হয়।
না, প্রথম প্রশ্নটা বলুন। ও বাংলা, উনি উনি তো বাংলা বলতে পারেন না, বাংলা ভুল বলেন, উনি হিন্দি ভুল বলেন, উনি তেলেগু ভুল বলেন, অথচ ওনার দাবি পৃথিবীর সব ভাষা উনি জানেন। উনি গুজরাটি জানেন, তেলেগু জানেন, কন্নড় জানেন, ফ্রেঞ্চ জানেন, সব জানেন উনি। নিজের মাতৃভাষা নিজে বলতে পারেন না, উনি আবার কাকে দোষ দিচ্ছেন? বাইরের লোকেরা এসে বাংলা বলছে তো বাংলাটা ভালোবেসে বলছে, উনি একটা উনি হিন্দি বলতে পারেন না, ইংরেজি বলতে পারেন না, বাকি ভাষা আমি ছেড়েই দিলাম, অথচ উনি দাবি করেন উনি উর্দু পারেন, ফার্সি পারেন, আরবি পারেন, রোমান ল্যাঙ্গুয়েজ জানেন উনি, সব জানেন উনি। উনি আবার কাকে বলছেন? আর ওনার ভাষা, ওনার কবিতা শুধু সবাই জানে, এপাং ওপাং জপাং।
দাদা বারংবার মুখ্য মুখ্যমন্ত্রী নিজেকে হিন্দু বলে দাবি করেন, কিন্তু তারপরেও হিন্দু হিন্দুদের মন্ত্র, ঠাকুরের মন্ত্র সেটাও ভুল উচ্চারণ করে, বিজেপিও বলতে ছাড়ে না, কিন্তু এই কাদা ছোড়াছুড়িটা কেন?
ওনার তো মানে নিজের আয়নার সামনে দাঁড়ানো উচিত। আহ শুনতে আমি এই জায়গাটা কেটে গেল, কেটে আরেকবার বলবেন? হ্যাঁ বলুন আরেকবার।
বলছি দাদা যে তিনি হিন্দু হয়ে নিজেকে দাবি করেন যে তিনি হিন্দু, কিন্তু হিন্দু হয়েও তিনি হিন্দুদের মন্ত্র অর্থাৎ ঠাকুরের যে মন্ত্র আছে সেই মন্ত্র ভুল বলেন, সরস্বতী ঠাকুরের মন্ত্র ভুল বলেন, চণ্ডীপাঠ ভুল করেন, তারপরে বিজেপিও তাকে বলতে ছাড়ে না।
না, ওটা ওটাই উনি ইচ্ছে করে ওটা ওটা ওটা
কিন্তু এই কাদা ছোড়াছুড়িটা কবে শেষ হবে দাদা?
ওটা উনি ইচ্ছা করে করেন। উনি দেখাচ্ছেন যে দেখো আমি হিন্দু ধর্মের সব রুল ভাঙছি, হিন্দু মন্ত্র ভুল পড়ছি, আমি মহালয়ার আগে পিতৃপক্ষে আমি পুজো ওপেন করছি, আমি সব রকম ভাবে হিন্দু ধর্মের রুল ভাঙছি, অর্থাৎ তোমরা মুসলিমরা যারা আছো তারা আমাকে ভোট দাও, দেখো আমি কিভাবে হিন্দু ধর্মকে আমি মানে ছোট করছি। আমি দশমীর দিন আমি ইয়ে করতে দিচ্ছি না, ভাসান দিতে দিচ্ছি না, তিন দিন পর ঠাকুর আমার সামনে এসে প্যারেড করবে, তারপর ঠাকুরের ভাসান হবে। তো এইসব বিভিন্ন অদ্ভুত সব নিয়ম করে উনি মুসলমানদের যারা থার্টি পার্সেন্ট ওনার ভোটার তাদের উনি সিগন্যাল দিচ্ছেন যে আমি হিন্দু ধর্মের সব রুল ভাঙছি, তোমরা আমার ভোট দাও, নাথিং এলস। সেটা ভোট জন্য, মুসলিম তোষণের জন্য উনি এই কাজগুলো করেন।
তৃণমূল বলেছিলেন যে SIR কে হতে দেবে না পশ্চিমবঙ্গে, কিন্তু আলটিমেট তো হচ্ছেই দাদা, কোনোভাবেই তো আটকানো যায়নি।
এ তো হবে, এ তো হবে জানা কথা, এ তো হতেই হবে, এ তো কোন থেকে যেতে পারে। এক লোক মারা যাচ্ছে তো মারা যাচ্ছে, তাদের নাম থেকে যেতে পারে, নতুন ভোটারদের নাম উঠছে না, এরকম হতে পারে। একটা লোক এখান থেকে ট্রান্সফার হয়ে গেল, সেটা নামটা থেকে যেতে পারে। একটা লোক চার জায়গায় ভোট দেবে, এরকম হতে পারে। এই যে আট দফায় ভোট হয়, একদিন শিলিগুড়ি লোকেরা ভোট দেয়, পরের দিন এসে বালুরঘাটে ভোট দেয়, তারপর কলকাতায় এসে ভোট দেয়, এটা হতে পারে। ভোটার লিস্ট থেকে না, এগুলো তো ক্লিয়ার করতে হবে। তো হওয়ার কথা হয়েছে, উনি বাহাইতে গেছেন, উনি সুপ্রিম কোর্টে গেছেন, লোক টোক কিছুই করতে পারেননি, পারবেন না।
কিন্তু তৃণমূল বলছে যে SIR এর নামে এনআরসি চালু করার চেষ্টা করছে, এবং দেখা যাচ্ছে যে এটা তৃণমূলের দাবি, বলছে যে নাকি মুসলিমদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে বিজেপি এই SIR এর নাম করে। এটা কি সত্যি দাদা?
দেখুন, একজন ভারতীয় মুসলিমের নাম বাদ যাবে না, আমি একটু গ্যারান্টি দিয়ে বলছি, একজনও ভারতীয় মুসলিমের নাম বাদ যাবে না। এটা উনি মুসলিমদের মধ্যে প্যানিক করার চেষ্টা করছেন। আর বাংলাদেশি মুসলিম তারা পালানো শুরু করে দিয়েছে অলরেডি, তাদের তো নাম বাদ যাবে। বাংলাদেশি রোহিঙ্গারা তো আমাদের দেশে ভোট দিতে পারে না, তাদের নাম বাদ যাবে।
হুম,
কিন্তু অস্বাভাবিকতা কিছু নেই তো। আপনি এখান থেকে আমেরিকা গেলে আপনাকে আমেরিকার ভোটার বানিয়ে দেবে, চীনে গেলে আপনাকে থাকতে দেবে দুদিন, গুলি করে মেরে ফেলে দেবে। আপনি চীনে গিয়ে যে কদিন পারমিশন আছে তার বেশি একদিন থাকলে আপনাকে তুলে নিয়ে গিয়ে গুলি করে মেরে ফেলে দেবে। উত্তর কোরিয়ায় যান, উত্তর কোরিয়ায় মানে আপনাকে ফিফথ করে বললে ফিফথ করে যেতে হবে, আপনি ফোর্থ ফ্লোরে যদি উকি মেরে রাখেন গুলি করে মেরে দেবে আপনাকে। সেখানে তো আমাদের দেশের লোকজন থাকছে থাকছে, একটা টাইমই তো বের করতে হবে তাদের, একটা টাইমে বের করতে হবে তাদের, আজ নয় কাল বের করতেই হবে।
ঠিক, একেবারে। ধন্যবাদ সুদীপ্ত দা।
ধন্যবাদ।